না, আমি কোনো দিন বুঝতে পারবো না আসলে কাকে বলে ঝড়ের ভয়। যদিও দুর্যোগ এসেছে বহুবার, তবুও এই ঝড় আমার নয়। আমি তো উপকূলে বছরে তিন দিন রিসর্ট ভাড়া করে সপরিবার। আমি তো বস্তিকে কাঁথার মতো দেখি, যদি বা জোটে প্লেনে জানালা ধার। যাদের ঘরই নেই, রাস্তা সম্বল, যাদের হাতে আজও যায়নি ত্রাণ, তাদের কোনো ছবি আমার ঘরে নেই। বিপদে পাশে আছে গীতবিতান। ঝড়ের রাতে লোকে হাঁটছে, শুনি নাকি যেন বা পরিযায়ী পাখির দল। আজই সে অভিসারে বর্ষা হানা দেবে। বন্ধু হে আমার, জলকে চল। এ লেখা ল্যাপটপে শান্ত ফুটে ওঠে। বাহিরে ঝড় বহে, বাতাস জোর, প্রধান সংকট রাতে কি মেনু হবে? হৃদয় চিরকাল বিষাদখোর। খবর শুনে টিভি বন্ধ করে বলি, কোলাটেরালে হবে এটুকু ক্ষয়, যদিও দুর্যোগ এসেছে বহুবার, তবুও এই ঝড় আমার নয়।